Guys, welcome back to my YouTube channel Kiki The Bong Girl. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে বিকেল 3টে, এখন থেকে আমি আমার ব্লগিংটা স্টার্ট করছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ চুল থেকে জল ডুবছে এখন পর্যন্ত। সবে মাত্র আমি স্নান করে উঠেছি। আর আমি এখানে একটা এখন বৌদিদের বাড়ি যাব, ওদের আজকে রাত্রিবেলা পুজোয় যাওয়ার কথা আছে, তো তাই ভাবলাম চলো তোমাদের সাথেও ব্লগটা শেয়ার করা যেতেই পারে। আর মা এখন সিম্বাকে বকছে, কারণ ও দুপুর থেকে অলরেডি অনেক বকুনি খেয়েছে, অনেক মারও খেয়েছে খাওয়া দাওয়া নিয়ে। আর আমি এখন বেরোবো, ওদের বাড়িতেই যাব, অনেক তত্ত্ব টত্ত্ব সাজানোর কথা আছে, তাই জন্য আমি একদম সিম্পল একটা রেয়নের কুর্তি পরেছি আর প্যান্ট পরেছি। আর চুলটা তো আমার এখন নেতাই আছে, যেন জল টপছে চুল থেকে, ওখানে গিয়ে খুলে দেবো। তো চলো আমার সাথে, তো ওখানে কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কীভাবে তত্ত্ব সাজাই না সাজাই, আর নতুন লোকেদের সঙ্গেও আলাপ হবে তোমাদের। তো চলো ভিডিওটা তাহলে স্টার্ট করা যায়। চলো, হ্যাঁ আমরা এখন বেরিয়ে পড়েছি, মাও আমাকে দিতে যাচ্ছে, আমি একা একা যেতে পারবো না। হ্যাঁ, এখান থেকে একটুখানি, তবু মা আমায় দিতে যাচ্ছে। চলো গিয়ে ছাতা নিলে ভালো হতো একটা, আর এখান থেকে এইটুখানি যাবো, আবার ছাতা নেবো। সে ঘুমায় আর জানলার ফাঁক দিয়ে উঁকি মারছে।
বাবা জগতে না, আমি কি করে জানবো?
এই কুকুরটা, এর পায়ে কি হয়েছে? কি বাবা,
মাংস খাবলাম।
না না খাবলানো না, ঘুমাচ্ছে।
কেউ কামড়েছে।
পুচকু, হ্যাঁ
গান করো, গান করো। আই ঘুম যাই ঘুম দত্তপাড়া দিয়ে।
তো বৌদিদের বাড়ি এসে প্রথমেই পুচকুর সঙ্গে একটু দেখা করে নিয়ে তারপর আমরা ওপরে উঠে গেলাম। ওপরে যেহেতু তত্ত্বর জিনিসগুলো সব সাজানো হচ্ছিলো, তাই জন্য ওখানেই চলে গেলাম। আর ওখানে গিয়ে দেখি অলরেডি সবার অনেকটাই করা হয়ে গিয়েছিল, শুধু ফুলের তত্ত্বকটাই পড়েছিল। তো সেটাই আমি আর দাদু মিলে, দাদু আমায় অনেকটা হেল্প করে দিয়েছিলো, তত্ত্বগুলো ধরে দিয়েছিলো, তবেই আমি টেপটা লাগাতে পেরেছি। আর মালাগুলো অলরেডি অনেক বড় বড় ছিল, সেই জন্য আমার হ্যান্ডেল করতে একা একা ঠিকঠাক মানে বিছাতে খুবই অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, যা হোক করে আমি ম্যানেজ করে ছোটো ট্রের মধ্যে দুটো তিনটে মালা একসঙ্গে রেখে করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। আর দাদু ওইদিকে আমাকে ধরে দিচ্ছিলো আর আমি টেপগুলো মেরে দিচ্ছিলাম। তো এভাবেই বহু কষ্টে আমি প্রত্যেকটা ট্রে সাজিয়ে নিয়েছি। আর সাজানোর পর আউটকামটা খুবই সুন্দর এসেছিলো, প্রত্যেকটা ট্রেই দেখতে খুব সুন্দর লাগছিলো।
স্পেশালি আমার ভালো লেগেছে মিষ্টির ট্রেটা, আর ফুলের ট্রেগুলো তো অবভিয়াসলি কালারফুল লাগছিল, তার জন্য খুবই সুন্দর লাগছিল। আর যে মন্দিরে পুজো দিতে যাওয়ার কথা ছিল ওখান থেকেই ওখানের কিছু লোক আগের দিন এসে যে সমস্ত কাপড় ধুতি এ সমস্ত যে দেওয়ার কথা আছে সেগুলো ওরাই সাজিয়ে দিয়ে গেছিলো। এমনকি বাতাসা এগুলোর ঝুড়ি বাস্কেটগুলো ওরাই তৈরি করে দিয়ে গেছিলো। শুধুমাত্র ফুলের আর কিছু আরও টুকটাক জিনিসগুলো যেগুলো শুধু সেদিন করা হয়েছিল, বাদবাকিটা ওরাই এসে করে দিয়ে গেছিলো।
খুব ভারী নয় ওগুলো মোটেও, আমি চাগিয়ে দেখেছিলাম।
দুটোই 7 কেজি।
খুব ভারী নয়, আমি চাগিয়েছিলাম।
বাড়ি নয় তো কি তুই নিয়ে যাবি বল, এমনি চাগানার অতটা নিয়ে যাওয়া হয় না একটা তবে।
একটুখানি চাগিয়ে নিয়ে দাও না, আলাদা ব্যাপার।
হ্যাঁ,
এক একটা 3.5 3 কেজি, না 3.5 3 কেজি 2.5, সব এইগুলো ঠিক
3.5 কেজি করে।
আজকে হয়নি, এটা দুদিন হয়েছে, কেউ বলবে?
আছে। ওই 5টা ছুরি যে নেবে।
উল্টে পড়ে যাচ্ছে ভিডিও করতে। হ্যাঁ, এখানে কাজ শেষ হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। হয়ে গেল সব, মানে পন্ডস টন্স সব বের করে রেখে দিয়েছে, মাস্কারা, আইলাইনার কোথায় গেল সব?
হাতে হাতে নিয়ে যাবে।
হয়ে বসছে, অ্যাকচুয়ালি ভদ্র
ও অ্যাসিস্ট্যান্ট এসছে, আবার অ্যাসিস্ট্যান্টটাকে চুল বাঁধার জন্য। তা বলে আমি বের দিচ্ছি চ।
একজনের চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ওইটা কই দেখি দাও হেয়ার স্টাইলটা, একদম ওপেন হেয়ার স্টাইল, গরমের সময় খুব সুন্দর লাগবে, রাস্তায় যেতে যেতেই টের পাবে।
কি সুন্দর ঘাম ঝরবে। না না, আমি খাবো না, আমার নষ্ট হয়ে যাবে।
আমার মনে নেই সে তুলতে দেয়নি, সব একটু একটু চলে যাচ্ছে, বলে চলে যাচ্ছে।
আমি খাবো না।
ওটা কি এখন বলছি ছেড়ে যদি আমি নেবো।
ওই নিয়ে নিচ্ছে।
তা আমি সবেমাত্র বাড়ি ফিরলাম, আমার চুল এখনো ভিজে আছে, তাই চুলটাকে আমি হালকা শুকিয়ে নিয়ে আমি একটু রেস্ট নিয়ে নিই, কারণ আমার একদম রেস্ট নেওয়া হয়নি। একটুখানি শোবো, ঘুম থেকে উঠে, না ঘুমাবো না, একটুখানি শোবো, আর তারপর উঠে রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। কোথায় গিয়েছিলাম মাম্মা? কোথায় গিয়েছিলাম? তোমায় নিয়ে যায়নি মাম্মা? সিম্বুকে নিয়ে যায়নি? ওলো বাবা, ও সিম্বুলি, ও সিম্বুলি, ছোট্ট বাবা।
তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমি এখানে একটু আইস রোল করে নিচ্ছি। আর স্কিনের জন্য তো আইস কতটা ভালো তোমরা তা ভালো মতোই জানো। আর আইস দেওয়ার পর স্কিনটা কতটা টান টান আর ফ্রেশ লাগছিল। যেহেতু আমার অ্যাকনি ব্রণ আর অয়েলি স্কিন, সেই জন্য আমার স্কিনে প্রবলেম সবসময় লেগেই থাকে। তো আমি আমার স্কিন কেয়ার রুটিনটা ওই জন্য একটু চেঞ্জ করেছি। আর এখন আমি আমার স্কিনের মধ্যে অনেকটা ডিফারেন্স নোটিস করছি, তোমরাও I hope দেখতে পাচ্ছ আমার স্কিনটা আগের থেকে অনেকটা গ্লজি আর স্মুথ হয়েছে। তো স্কিন কেয়ার রুটিনটা যদি চাই অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আমি এখানে রেডি হয়ে গেছি পুরোপুরি। এই গরমে এটাই পরেছি, আর স্লিভলেস আমার আর নেই, কুর্তি একটাই পিস আছে। এই গরমে এবার স্লিভলেস দুটো কিনতে হবে। তো এই স্লিভলেসটাই আমি এখন আপাতত পরে যাচ্ছি। আর সবাই রেডিও হয়ে গেছে, বাইরে বেরিয়ে গেছে। আমি একটু ফোনটা চার্জ করব, ফোনে একদম চার্জ নেই, চার্জটা দেবো তারপরে বেরোবো, ডাক পড়লে তারপরে বেরোবো। আর সিম্বার অবস্থা দেখো, বড্ড গরম।
একটা নেবো এখন কাঁধে থাকবে,
হ্যাঁ নিয়ে নাও না, ওতেই জলের বোতল নিয়ে নাও, প্লাস্টিকের মতন মুড়ে।
ওই জন্যই তো নিচ্ছি। সব সাদা শাড়ি পরে।
মাম্মি আর আমি, হ্যাঁ হাই করো, হাই। এই তো হাই। ও করবে না, ও ভয়েতেই হয়ে গেছে।
সামনে প্লিজ।
আমি শাড়ি পরেছি, শাড়ি পরে কেমন লাগছে বল? এই গরমের মধ্যে কি করে শাড়ি পরেছে ভগবান জানে।
আঙ্কলি আতা পঙ্কলি আতা চঙ্কলি তুই ভুলে বাবা তো শোনা।
হ্যাঁ না, বসেছিলাম। এইটা আমার ভাই বলে আমার ভাই।
কি গো?
চুপ করে আছে দেখ, গরম হয় না।
এখন তার কেটে গেল।
হ্যাঁ
তার কেটে
আমার বাবা।
বাবা কি কান্না, কান্না থামাতে পারিনি।
আমাদের বাড়ি থেকে মা আর আমি গিয়েছিলাম, বাপি যায়নি, যেহেতু সিম্বা বাড়িতে একা ছিল তাই জন্য বাপি বাড়িতেই ছিল, আর মা আর আমি গিয়েছিলাম। তো বেরিয়ে প্রথমেই পুচকুর বাড়ি গিয়েছিলাম, গিয়ে পুচকুকে একটু আদর করে নিয়ে চটকে নিয়ে তারপর দেখলাম তত্ত্বগুলো এক এক করে ওরা দাবায় এনে সাজিয়ে রাখছে। তারপর কাকিমারা এক এক করে তত্ত্বগুলো নিয়ে বেরিয়ে পড়লো। আর বেরোতে বেরোতে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো। অ্যাকচুয়ালি বেরোনোর কথা ছিল বিকেলবেলা দিনের আলো থাকতে, যেহেতু রাস্তাটা অনেকটা ভিতরে, পাড়ার ভিতর দিয়ে যেতে হবে তাই জন্য। কিন্তু বেরোতে বেরোতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। প্রতিবারের মতো এবারেও নামের দলের জন্যই লেট হয়ে গিয়েছে। আর এটা আমাদের বাড়ির সামনে দিয়ে আমরা সবে যাচ্ছি জাস্ট, আর দেখতেই পাচ্ছ এরা কতটা মজা করছে আর কতটা নাচানাচি করছে। সারা রাস্তায় এরা এভাবেই নাচতে নাচতে গিয়েছে, একটুও টায়ার্ড হয়নি, ট্রাস্ট মি, একটুও টায়ার্ড হয়নি। মানে এত এনার্জি কোথা থেকে আসলো আমি বুঝতেই পারিনি।
আর গরমে তো আমার অবস্থা তো কাহিল হয়ে যাচ্ছে, আমি ঘেমে স্নান করে যাচ্ছি, কিন্তু এরা কনস্ট্যান্ট এত সেজে গুজে শাড়ি পরে কনস্ট্যান্ট সারা রাস্তা নাচতে নাচতে গেছে। প্রায় আমাদের বাড়ি থেকে মন্দিরটা প্রায় আধ ঘন্টার বেশি রাস্তা, আর পুরো রাস্তাটা এরা নাচতে নাচতেই এভাবেই গেছে। তো আমাদের সঙ্গে প্রায় 100 জনের মতো লোক ছিল, তো সবাই এভাবেই নাচতে নাচতে গিয়েছিল। সামনে ছিল নামের দল, আর তার পিছনে নামের দলের সঙ্গে যে লোকরা ছিল তারা ছিল, আর একদম পিছনে ছিল বাজনার দল যারা বাজনা বাজাচ্ছিল, আর মিডিলে ছিলাম আমরা যারা এরকম নাচতে নাচতে যাচ্ছি। যেহেতু কিছুদিনই হলো ভোট সবেমাত্র শেষ হয়েছে, আর এখানে আর্মি পুলিশেরও প্রচণ্ড ভিড় ছিল রাস্তার উপর। আর আমরা এভাবেই নাচতে নাচতে যাচ্ছিলাম, আর সামনে প্রচুর গাড়ি জ্যাম হয়ে গিয়েছিল, রাস্তা পুরো একদম ব্লক হয়ে গিয়েছিল। অনেক কষ্টে ম্যানেজ করে ওখান থেকে বেরোনো হয়েছে। আর এনাকে দেখো, খালি পায়ে শাড়ি তুলে কি হালে নাচছে, মানে কোনো হুঁশই নেই, বাট যাই হোক ভালো নেচেছে। আর আগে এই পাড়াটায় আমার একটা বান্ধবীর বাড়ি ছিল, তাই আমি প্রায়শই আগে আসতাম এইখানটায়, কিন্তু অনেক দিন হয়ে গেছে আমি এখানে আসিনি। অনেক দিন পরে এসে আমার ভালোই লাগছে এখানে। অনেকটা সেই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। স্কুল টাইমে আমি এখানে আসতাম আর এখানে আমি থাকতামও ওদের বাড়িতে, তো সেই সব ঘটনাই আমার এখন মনে পড়ছিল। আর পিছনে আমার বৌদি ভিডিওতে একটু হেল্পও করে দিচ্ছিল। আর তারপরে আমরা সবাই এরমভাবেই মজা করতে করতে সারা রাস্তায় যাচ্ছিলাম। আর রাস্তাটা দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার চারিপাশে। এটা হলো বৌদির মেয়ে, ও আমার ভিডিওতে আসতে চাইছিল কিন্তু লাইটের জন্য প্রপার দেখাতে পারছিলাম না।
আগের বারের বড় কাছের ব্লগটা যারা যারা পুচকুর বাড়ির দেখেছিল তারা আমাকে একটাই কমপ্লেন করেছিল যে নামের দলের ভিডিও আমি ভালোভাবে নিইনি, তাই জন্য আমাকে বারবার করে বলে গিয়েছে যে ভিডিও অতটা ভালো হয়নি আগের থেকে। তাই এবারে আমি আর কোনো রিস্ক নিলাম না, নামের দলের ভিডিওটা একদম ভালোভাবে নিয়েছি। পুচকুর বাড়ির লোকের আশা করি ভালো লাগবে। আর একটা কথা না বললেই নয় যে এনারা এত বয়স হয়ে যাওয়ার পরেও খালি পায়ে পুরো রাস্তাটা এভাবে যে হরিনাম করতে করতে গিয়েছিল, সত্যিই এটা সম্মানীয় একদম, মানে সত্যি মন থেকে রেসপেক্ট জাগছিল আমার তাই জন্য। আর প্রচণ্ড গরম পড়েছিল সেদিনকে, খুব কষ্ট হচ্ছিলো। আমরা এমনি যাচ্ছিলাম তাই আমাদেরই প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কিন্তু ওনারা কনস্ট্যান্ট গান করে করে পুরো রাস্তাটা গেছেন, তো ওনাদের কি হয়েছে, ওনাদের কতটা কষ্ট হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা এখানে শ্মশানকালী মন্দিরে পৌঁছে গিয়েছি। আর মন্দিরটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, লাইট দিয়ে সাজানোর পর মন্দিরটা আরও সুন্দর লাগছে। আগে এই মন্দিরের ব্যাক সাইডটা ছিল না, ফ্রন্টটাই ছিল, ব্যাক সাইডটা নতুনভাবে করা হয়েছে। তো ওটার বিষয়ে আমি তোমাদেরকে পরে বলছি, ফ্রন্টটা তোমরা আগে দেখে নাও। সামনেটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে এরা হরিনামের দলেরা দাঁড়িয়ে কিছুক্ষণ কীর্তন করেছিল, তারপর ওদের যেসব রিচুয়ালসগুলো আছে ওরা সেই সবগুলো কমপ্লিট করে নেবে।
মন্দিরের এত কাছাকাছি এসেও আমি মায়ের দর্শন করতে পারিনি, শুধুমাত্র ফোনেই আমি দেখতে পেয়েছি, আমি মন্দিরে উঠতে পারিনি, কারণ সেদিন এতটা ভিড় হয়েছিল আর বাইরে আমার অনেকগুলো কাজে হেল্প করে দেওয়ার ছিল, তো সেই জন্য আমি মন্দিরের ভিতর ঢুকতেই পারিনি। তাই ভিডিও ক্লিপে যেটুখানি বাড়ি এসে দেখেছি ওইটুখানি। আশা করছি পরে একবার গিয়ে আমি মন্দিরটা ভালোভাবে ঘুরে আসবো আর মায়ের দর্শন অবশ্যই করব। তো এখানে যে ওদের রিচুয়ালসগুলো আছে, তুলসী মঞ্চ বসিয়ে তার চারপাশে কীর্তন করে করে ঘুরছিল, আর কিছু হয়তো মন্ত্র পাঠ করছিল যেটা আমার ঠিক মনে পড়ছে না এখন। যেমনটা আমি তোমাদেরকে বললাম আমি মন্দিরের ভিতর ঢুকতে পারিনি। এটা একটা বোন ছিল আমার, তাকে আমি ফোনটা দিয়েছিলাম যে গিয়ে অ্যাটলিস্ট আমার জন্য একটা ক্লিপ অন্তত মায়ের তুলে নিয়ে আসিস, আমি যেন বাড়ি গিয়ে অন্তত দেখতে পারি। তো তাই জন্যে ও সত্যি বলতে এতটা ভিড় ঠেলে ঠেলে গিয়ে আমার জন্য একটা ক্লিপ মায়ের তুলে নিয়ে এসেছিলো। আর মায়ের মুখটা সত্যি বাড়ি এসে দেখার পর আমার এত ভালো লাগছিল, আমি নিজের চোখে দর্শন করতে চাইছিলাম। তাই মন থেকে আমি কামনা করেছি একবার নিজে গিয়ে অবশ্যই মাকে দেখে আসবো। আর পুজোটা যেহেতু ছিল আমাবস্যাতে, ওখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভক্তরা অনেক দূর দূর থেকে আসে মায়ের প্রসাদ খাওয়ার জন্য। আর প্রায় 3000-এর ওপরে ভক্তকে এখানে সেবা দেওয়া হয় প্রতি আমাবস্যাতে। আর এটা আমি মন্দিরের ব্যাক সাইডে এসেছি। ব্যাক সাইডে এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, আর তার সামনেটা অনেকটা থান করে দিয়েছে, আর বেসিক্যালি কলকা করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর মন্দিরের সামনে নন্দী মহারাজ তো বিরাজমান হয়েই আছে। মন্দিরের ওপরটাও খুব সুন্দর করেছে, ওখানে একটা শিবলিঙ্গও আছে যেটা আমার খুব ভালো লেগেছে। আর মন্দিরের ভিতরটাও খুব সুন্দর করেছে। আর তারপর যেহেতু আমার প্রচণ্ড গরম দিচ্ছিলো, সামনে দুটো দোলনা ছিল আর বাচ্চারা অলরেডি দোল খাচ্ছিল। আমি সেখানে গিয়ে বাচ্চাদের রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে অ্যাটলিস্ট একবার অন্তত বসতে দেয় যাতে, আর আমাকে বসতেও দিয়েছিল। বাচ্চারা খুবই ভালো ছিল। তারপর ওরা আমাকে দোলও দিয়েছিল। তো যেহেতু বাচ্চারা দোল খাচ্ছিলো, আমি বেশিক্ষণ আর দোল খাইনি, ওদেরকে আমি দোলনা ছেড়ে দিয়েছিলাম একটুখানি দোল খেয়ে। চলো তোমাদের এবার পিছনের দিকের মন্দিরের ভিতরটা দেখিয়ে দিলাম। এইটা হলো মন্দিরের পিছনের দিকে নতুনভাবে হয়েছে এটা। এখানে একটা শিব ঠাকুরের ছবি আছে, আর তারই পাশে আমাদের সঙ্গে যে নামের দলরা গিয়েছিল তারা ওখানে বসে নাম সংকীর্তন করছিল যতক্ষণ পর্যন্ত পুজো হয়েছে ততক্ষণ পর্যন্ত। আর পাশে এই যে প্লাস্টিকে প্রসাদগুলো দেখতে পাচ্ছ, এটা হলো যারা যারা মন্দিরে কন্ট্রিবিউট করে প্রতি অমাবস্যায় খাওয়ানোর জন্য, মন্দিরেরই লোকেরা তাদের বাড়িতে গিয়ে ওটা পার্সেলটা দিয়ে আসে। আর এই সামনে এখানে আমাদের খাওয়ার জায়গা হয়েছিল। এখানে প্রচণ্ড ভিড় হয়েছিল, অনেকক্ষণ ওয়েট করার পরে অনেক লোকরা খেতে মানে বসতে পারছিল না, তাই জন্য এখানে বাধ্য হয়ে নিচে প্লাস্টিক পেতে আবার সবাই বসেছে। তাও অনেক লোক দাঁড়িয়েছিল, খেতে পায়নি, নেক্সট ব্যাচে আবার বসেছে। আমরা প্রায় আধ ঘন্টার উপর ওয়েট করে তবে আমি সিট পেয়েছিলাম এখানে বসার জন্য। আর খাবারও আসছিল প্রচুর লেটে, যেহেতু অনেক লোক ছিল, দেরিতে দেরিতে আসছিলো। আর সেদিন এত গরমও পড়েছিল, সবার কাজেও খুব প্রবলেম হচ্ছিল।
প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি এখানে খাবার এলো। প্রথমে ছিল পোলাও আর আলুর দম। আমি ভিডিও ক্যাপচার করতে সত্যি ভুলে গিয়েছিলাম। অলরেডি পিছনে অনেকে লাইন দিয়ে দাঁড়িয়েছিল আর চেয়ার ধরেছিল, আর প্রচণ্ড গরমও ছিল, তো ওই জন্য আমি আর ভিডিও অতটা ভালোভাবে নিতে পারিনি। আর তারপরে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, পায়েস, জিলিপি আর মিষ্টি। যেহেতু পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছিল, সবার খাওয়া দাওয়া এক এক করে কমপ্লিট হয়ে যাচ্ছিলো, তাই এক এক করে গাড়ির দিকে সবাই এগোচ্ছিলো। আর একটাই গাড়ি যেহেতু ছিল, সবাইকে বারে বারে দিয়ে আসছিলো, আবার আসছিলো, তো সেই জন্য সবাই গাড়ির কাছে গিয়েই ওয়েট করছিল। আর আমরা অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি গাড়িটা এখানে এসেছিলো, আর তাই সবাই গাড়িতে ওঠার জন্য হুড়মুড় অবস্থা করছিল। দেখো তোমরা, মানে গাড়িটাকে থামতেও দিচ্ছিল না, এতটাই গরম লাগছিল আর এতটাই বিরক্ত ফিল করছিল সবাই ওখানে, তাই ঝটঝট করে গাড়িতে উঠে বাড়ি আসার জন্যেই তাড়াহুড়ো করছিল।
বলো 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 বাবা, বলো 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 বলো, কি হয়েছে বলো, কি হয়েছে, কি হয়েছে? চ তোকে খেতে দেবো, চ খাবি তো বলো, খাবি তো? হ্যাঁ খাবি তো বলো? চ চ চ খেতে দেবো, চ চ চ, চলো চলো। তো আমি সবেমাত্র বাড়িতে ঢুকলাম আর ভুলুকেও খেতে দিয়ে দিয়েছি, কিন্তু আমার বাড়ির বাচ্চাটাকে এখনও খাওয়ানো হয়নি, তো ওকে খাওয়াতে হবে। আর আমি এখনও চেঞ্জও করিনি, চেঞ্জ করতে হবে। আর আজকে বিশাল গরম পড়েছিল, মানে কী লেভেলের গরম পড়েছিল আর কি বলবো, দেখতেই পাচ্ছ অবস্থা খুবই খারাপ। তো আমি এখন ঝটপট চেঞ্জ করে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Till then stay happy, bye bye.